আমার কাছে প্রথম প্রশ্ন ছিল, আমরা ছাত্র রাজনীতির কি ধরনের সংস্কার চাই। এক্ষেত্রে আমরা বলতে পারি এই প্রজন্ম 24-এর আন্দোলন, এই ছাত্র জনতা যেটা চায়, যে ধরনের সংস্কার তারা চায়, ইসলামী ছাত্র শিবির সেই ধরনের সংস্কার চায়। আমরা যদি একটু স্পেসিফিক বলি, আমাদের দেশের ছাত্র রাজনীতির যে কালচার, সেই কালচারে এখানে দলীয় এজেন্ডা বাস্তবায়ন এবং স্পেসিফিকভাবে আরও যদি বলি, ছাত্রদের অধিকার নিয়ে কোনো কার্যক্রম খুব বেশি উল্লেখযোগ্য নেই বললেই চলে। কাজেই ছাত্র শিবির ছাত্র রাজনীতির সেই জায়গায় সংস্কার চাই, যে সংস্কার করলে ছাত্র তাদের অধিকারকে ফিরে পাবে, যে সংস্কার করলে ছাত্ররা তাদের ক্যাম্পাসের যে রাইটটা সেটা ফিরে পাবে এবং এমন একটা আকাঙ্ক্ষা তৈরি হবে যে আকাঙ্ক্ষা জন্য দেশ স্বাধীন হয়েছিল, যে আকাঙ্ক্ষা 24-এর আকাঙ্ক্ষা। কাজে ইসলামী ছাত্র শিবির সেই ধরনের সংস্কার চায়। আরো যদি বলি তাহলে আমরা বলতে পারি যে সংস্কারের প্রথম উদ্যোগ হতে পারে ছাত্র সংসদ নির্বাচন, এবং প্রত্যেক বছরে নির্দিষ্ট সময়ের ভিতরেই প্রত্যেক ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচিত হবে, ছাত্ররা তারা নির্বাচিত প্রতিনিধি পাবে। এর মাধ্যমে ছাত্ররা তাদের আকাঙ্ক্ষার জায়গাগুলো খুঁজে পাবে এবং তারা তাদের আকাঙ্ক্ষা পেশ করতে পারবে। এমন সংস্কার ইসলামী ছাত্র শিবির চায়। এবং ছাত্র শিবির সংস্কারের ক্ষেত্রে যদি বলি যে শিক্ষা, সংস্কৃতি এবং আমাদের যে মূল্যবোধ, সেই মূল্যবোধের সংস্কার চাই। বিশেষ করে আমরা বাংলাদেশি হিসেবে আমাদের যে সংস্কৃতি চর্চা, আমাদের যে মূল্যবোধ, সেই মূল্যবোধের সংস্কার ইসলামী ছাত্র শিবির চায়।
একই সাথে দুইটা প্রশ্ন ছিল নারীদের ব্যাপারে এবং ধর্মীয়ভাবে যারা সংখ্যালঘু তাদের ব্যাপারে ইসলামী ছাত্র শিবিরের অবস্থানটা কি হবে সামনে?
জি, ইসলামী ছাত্র শিবির নারীদের ব্যাপারে বা ধর্মীয় ব্যাপারে যদি বলি, ধর্মীয় ব্যাপারটা হলো যে ইসলামী ছাত্র শিবির যেটা চায় যে ধর্মীয় অনুশাসন প্রত্যেক ধর্মই তার নিজ নিজ জায়গা থেকে পালন করবে এবং নারীরা তাদের এদেশের কোনো একটি রাজনৈতিক দল বা সংগঠন, কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর উপরে তাদের মত বা মতাদর্শ চাপিয়ে দিতে পারে না। সেক্ষেত্রে ইসলামী ছাত্র শিবিরের স্ট্র্যাটেজি হলো যে নারীরা তাদের যে অধিকার, এবং আমি এটা খুব হলফভাবে বলতে পারি যে ইসলামী ছাত্র শিবির সবচাইতে বেশি নারীদের অধিকারের ব্যাপারে সচেতন এবং নারীদের নিয়ে কাজ করে থাকে, যেটা অন্যদের ক্ষেত্রে আমি অনেক ক্ষেত্রে মনে করবো যে অনুপস্থিত। ইসলামী ছাত্র শিবির ধর্মীয় ক্ষেত্রে যে কেউ ধর্ম তার অনুশাসনটা মেনে চলতে পারবে, এই জায়গায় কোনো বাধা নেই এবং কোনো দল বা কোনো ব্যক্তি অন্য ধর্মের উপরে কোনো হস্তক্ষেপ করতে পারে না, এটার কোনো অধিকার বাংলাদেশের সংবিধান বা আমাদেরকে দেয় নাই। সেক্ষেত্রে বলতে পারি যে নির্দ্বিধায় নিজ জায়গা থেকে নারীরা তাদের অধিকার এবং ভিন্ন ধর্ম যারা অবলম্বন করেন তারা তাদের জায়গা থেকে ধর্মীয় অনুশাসন পালন করতে পারবে।
আমি যদি বলি যে আমাদের দেশে একটা ভাইব বা আমাদের দেশে একটা ন্যারেটিভ দাঁড় করানো হয়েছে যে ইসলামিক শক্তিগুলা নারীদের অধিকারের ব্যাপারে সচেতন নয়, অথবা আমরা যদি বলি যে অন্যান্য যারা ধর্ম অবলম্বী আছেন তাদের ক্ষেত্রেও হস্তক্ষেপ করা হবে, এটা একটা সৃষ্ট, আমি যদি বলি আধিপত্যবাদীরাই এই ধরনের সৃষ্ট ন্যারেটিভকে দাঁড় করিয়ে জাতির ভিতরে বিভেদের একটা দেওয়াল সৃষ্টি করেছে এবং ভীতির সঞ্চার করেছে। কাজেই আমরা চাই, ইসলামী ছাত্র শিবির চাই যে নারী তার পূর্ণ অধিকার ফিরে পাক এবং রাষ্ট্র সংস্কার হোক এবং ধর্মীয় অনুশাসন মানার মধ্য দিয়ে জাতি আরো সামনে এগিয়ে যায়। ধন্যবাদ।
ধন্যবাদ শিবির।